পানাগড় শিল্প তালুকে মদ কারখানার দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছে, স্কুল চালানো দুর্দায় হয়ে দাঁড়িয়েছে। বারবার প্রশাসনের কাছে আর্জি জানিয়েও মেলেনি কোনো সুরাহা। প্রতিবাদে দুর্গাপুরের পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। অবরোধের সামিল খুদে পড়ুয়ারা। পানাগড় শিল্প তালুকে একটি মদ তৈরির কারখানা দুর্গন্ধে জেরবার এলাকার মানুষ, অসুস্থ হচ্ছে শিশুরা। প্রশাসনের কাছে বারবার আর্জি জানিয়েও কাজের কাজ কিচ্ছু হয়নি। পরিস্থিতি এমনই ভয়ঙ্কর যে এলাকার বেশ কয়েকটি স্কুল চালানো দুর্দায় হয়ে দাঁড়িয়েছে। শেষমেশ এবার স্থানীয়দের সাথে সাথে স্কুলের খুদে পড়ুয়া মহিলারা পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ। অবিলম্বে কারখানা বন্ধ করার দাবি স্থানীয়দের। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ, যান চলাচল ব্যাহত দুর্গাপুরের পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কে।
আমাদের ওই বন্ধ, ফ্যাক্টরি বন্ধ হোক, আমাদের কিছু চাই না, ফ্যাক্টরি বন্ধ। সমস্যা, বাচ্চারা প্রত্যেকদিন বমি করছে, দুর্গন্ধ, ঘরে টেকা যাচ্ছে না, নিজেরা মাথা ঘুরে উল্টে পড়ে যাচ্ছে। তাহলে এগুলো কে দেখবে? কে দেখবে? ছোট ছোট বাচ্চাদের যে অসুস্থ হয়ে পড়ছে, কে দেখবে? দেখবে কারখানা? দেখবে? দেখবে না। সন্তান গেলে আমার যাবে।
গ- গন্ধটা দুর্গন্ধ, দুর্গন্ধ বন্ধ করতে হবে। আমাদের দুর্গন্ধ বন্ধ করতে হবে। এলাকার ছেলেরা শিল্পতে কাজ পায়নি, এলাকার ছেলেরা শিল্পতে ব্যবসা করতে পারে না, এলাকার কোনো স্বার্থ পরিপূর্ণ হয়নি। আমরা তার সব ছেড়ে দিলাম। একটাই আমাদের দাবি, গন্ধ বন্ধ করুন, সুস্থভাবে আমাদের বাঁচতে দিন।
আমি রেখেছি, আমাদের এখানে কারখানা চলবে না। আমাদের বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে, আমরা মাথা ঘুরে পড়ে যাচ্ছি। যে বাচ্চা আজকে উম জ- জন্ম নিচ্ছে, সে অক্সিজেন নিতে পারছে না। তাই জন্য আমাদের এই দাবি, এখানে কারখানা চলবে না, এখানে চলবে না কারখানা।
বিডিও ম্যাডাম এতদিন ধরে পদক্ষেপ নেননি, তার পরিবর্তে আমরা আজকে পথ অবরোধের নামে বাধ্য হয়েছি। কারণ সাধারণ মানুষ অতি বিরক্ত না হলে এই প্রক্রিয়া চালায় না। কারণ প্রত্যেকটা মানুষের দুর্গন্ধ এতটাই আমাদের খারাপ লাগছে, পরিবেশকে দূষিত করেছে, যে পরিবেশের জন্য আজকে আমরা পথ অবরোধের জন্য প্রস্তুত হয়েছি। নাহলে আমাদের কোনো দরকার ছিল না সাধারণ মানুষকে পথে আটকে রেখে। কতটা আমাদের এখানে যেদিন থেকে মদ ফ্যাক্টরিটা চালু করেছে, তার আগে এই ফ্যাক্টরিতে এতগুলো ফ্যাক্টরি থাকতেও আমরা কোনো দুর্গন্ধ পাননি, কিন্তু এখন আমরা বর্তমানে মদ ফ্যাক্টরি চালু হওয়ার পর আমরা এই গন্ধটা উপলব্ধি করছি আর ছ মাস ধরে।
পর্ষদের নতুন এখন ওই দপ্তরে আমাদের পরিবেশ দপ্তরের নতুন যিনি সচিব হয়েছেন, আমি তাকে অনুরোধ করেছি, প্রশাসন দেখছে ওটা। আমরা নিশ্চয়ই কোনো পরিবেশ দূষণকে সমর্থন করি না এবং সেটা যাতে অতি সত্বর এই ব্যাপারে ব্যবস্থা নিয়ে উপযুক্তভাবে পরিবেশ দূষণকে বন্ধ করা যায় তার জন্য সচেষ্ট হওয়ার জন্য আমরা চেষ্টা করি।
আমাদের যে প্রবলেমটা সবারই প্রবলেম, যে প্রবলেম আছে সবারই প্রবলেম। আমরা বুঝি, কিন্তু তবু আপনাদের সাধারণ মানুষের পাশে থাকা দরকার, কারণ এই বাচ্চাগুলো কিন্তু স্কুল কামাই করে কেউ শখে আসেনি। যদি শখে এসে থাকে আমাকে ভরে দিন, কোনো আসা যায় না। আপনারা প্রশাসন কাকে প্রোটেকশন দিতে এসছেন? একটা মদের কারখানা, মদ কি খুব শুভ জিনিস?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।